বাংলাদেশে কোনো খেলা এভাবে দেখবে না যেভাবে আমরা সেদিন দেখাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হুম হুম
এটা
দশ তারিখের যে ম্যাচটা আছে এটা বাংলাদেশ ফুটবলের ইতিহাসের একটা ইতিহাসের একটা স্মরণীয় দিন হয়ে থাকবে, এরকম কিছু একটা গ্যালারিতে করবো থাকবে এশিয়া মহাদেশের সব থেকে বড় টিফো যেটা যদি করতে পারি।
দেখা ও
আমাদের প্রথম যে সিদ্ধান্ত নিয়েছি, আমরা মেজরিটি টিকিট আমরা অনলাইন সেল করব।
হুম হুম হুম
আবারও এখানে বলি, এটা আমরা করছি আমাদের ফ্যানদের জন্য, because আমরা তাদেরকে একটি ফেয়ার চান্স দিতে চাই যে কেউ যদি ইচ্ছা পোষণ করে তাকে যেন কাউকে ধরতে না হয়, কেউ তার কারণে যেন বলতে না হয় ভাই আমাকে টিকিটটা ম্যানেজ করে দেন কোনোভাবে।
রাইট। হুম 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 হুম
তার একটা ফেয়ার সুযোগ পাবে, সে নিজে গিয়ে অনলাইনে গিয়ে কারোর সাথে কিছু লাগবে না, সে নিজেটা করতে পারবে।
হুম হুম হুম
সো আমাদের প্রাইমারি প্ল্যান হচ্ছে আমাদের গ্যালারির যে মেজরিটি মেজরিটি টিকিট আমি বলছি, because কিছু কর্পোরেট আমাদের পার্টনার আছে যারা হয়তো বাল্ক টিকিট নিতে পারে, আমরা তাদেরকে সেই অপশনটা দিব, যারা দীর্ঘদিন ধরে আমাদের ফুটবলকে সহায়তা করে আসছে।
হ্যাঁ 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 ডেফিনেটলি।
খুবই লিমিটেড হবে সেটা, সেটাও বলতে পারি। সো প্রথমে একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি, আমরা টিকিটগুলো সব অনলাইন ছাড়বো বাজারে, that's number one.
okay ওকে।
এরপরে আমরা মার্কেটিং পার্সপেক্টিভ থেকে বলতে পারি যে আমরা সেদিন যেন আমাদের দর্শক যারা আসবেন তাদের অভিজ্ঞতাটা ভালো হয় সে ব্যাপারে আমি কাজ করছি এখন, সে প্ল্যানটা এখনো চূড়ান্ত হয়নি, বাট এটা আমি কাজ করছি এবং আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আহ, বাংলাদেশে কোনো খেলা এভাবে দেখবে না যেভাবে আমরা সেদিন দেখাবার চেষ্টা করবো ইনশাল্লাহ, এটা আমরা আপনাকে কথা দিচ্ছি।
হুম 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 আচ্ছা।
বাট আমরা ডেফিনেটলি ফুটবল তো নব্বই মিনিটে খেলা, সেখানে তো আমার কিছু করার নাই, বাট ওই নব্বই মিনিটের আগে পিছনে সেখানে আমরা চেষ্টা করব কিছু এলিমেন্ট রাখার জন্য, যেন আমার দর্শকরা যারা কষ্ট করে স্টেডিয়ামে আসবে তারা যেন ওভারঅল পরিবেশটা উপভোগ করে এবং তাদেরকে ভালো অভিজ্ঞতা হয়, এটা আমরা ডেফিনেটলি চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা। আচ্ছা। টিকিটটা তো আঠারো হাজার আপনি বলেছেন, আপনার আঠারো হাজার তিনশো টিকিট মানে অনলাইন প্ল্যাটফর্ম দেবেন, সেটা
জি জি জি, একটু একটু কমবে, কারণ হলো চেয়ার সিটিং এর জন্য কিছু টিকিট কমবে।
কমে চারশো চারশো সরিয়ে দিয়ে।
আমরা কালকে দেখলাম, খবর দেখলাম চারশো সামথিং টিকিট কমার কথা। জি, আপনি যদি আমাকে বলেন, আমরা রিয়েলিস্টিকলি আমি যদি চিন্তা করি পনেরো তারিখের মধ্যে যদি প্ল্যাটফর্ম হয়, বাই টোয়েন্টিয়েথ ইনশাল্লাহ, বাই বিশে মের ভিতরে আমরা চেষ্টা করবো টিকিটটা ফ্লোট করে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
সামনে দশ জুন বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ জাতীয় স্টেডিয়ামে, যে ম্যাচকে ঘিরে ব্যাপক কৌতূহল উন্মাদনা। এই ফুটবলের এই অবস্থায় আপনি স্বাভাবিকভাবেই অনেক একটা আগ্রহ তৈরি হয়েছে এবং সেখানে গ্যালারি কাঁপাতে, গ্যালারিকে রঙিন করে তুলতে, ম্যাচটাকে আরও পরিপূর্ণ করে তুলতে দর্শক একটা বিরাট ভূমিকা পালন করবেন। তো দর্শক কিভাবে বাফুফে নানা আয়োজন করার চেষ্টা করছে যাতে খুব কমফোর্টফুলি, আমাকে ফাহাদ করিম সাহেব উনিও বলছিলেন যে আমরা এমনভাবে অ্যারেঞ্জ করতে চাই বাংলাদেশে আর কখনো ফুটবল এভাবে অ্যারেঞ্জ করা হয় নাই। তো আপনারা কি কি করতে চান, কিভাবে আপনারা এই ম্যাচটাকে উৎসব, ফুটবল উৎসবটা উদযাপন করতে চান?
বাংলাদেশের ফুটবল ম্যাচ মানেই আমাদের জন্য ঈদের দিন।
<laughs> ঈদের পরপরই হবে যদিও।
না, আমাদের জন্য ঈদের দিন। আমার আসলে ঈদের দিন আসলে দশই জুন হবে।
হ্যাঁ
আমার ঈদের দিন ওটা না, আমার ঈদের দিন দশই জুন। কারণ আমাদের আলট্রাস বা আমার বা আমার আলট্রাসের সদস্য যারা আছে তাদের কাছে ফুটবল মানেই বাংলাদেশ ফুটবলের একটা ইন্টারন্যাশনাল ম্যাচ।
জি
এটা হোক বয়স ভিত্তিক, হোক মেয়েদের কোনো ম্যাচ বা মানে বাংলাদেশের যে কোনো মানে যে কোনো স্তরের কোনো ম্যাচ, আমাদের জন্য এটা আসলে ঈদের দিন।
জি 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 জি
মানে যে সময় বিশ্বকাপ ফুটবলে দেখবেন যে আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে আর্জেন্টিনা ব্রাজিল ফুটবলের যে উন্মাদনা থাকে, আমাদের উন্মাদনাটা হচ্ছে বাংলাদেশ ফুটবলের একটা ন্যাশনাল টিম ম্যাচ নিয়ে।
রাইট রাইট রাইট
তো আমরা চেষ্টা করি হচ্ছে প্রত্যেকটা ন্যাশনাল ম্যাচের সময় আমাদের যে ম্যাচ ইভেন্টগুলো থাকে, আমরা যে গ্যালারিতে যাই, আজকে এই ইভেন্টটা যদি আমি এটা করে থাকি, নেক্সট ইভেন্ট এর থেকে কিভাবে আরো বেটার করতে পারি, এই চিন্তা ভাবনাটা থাকে।
জি জি জি
তো আমাদের চিন্তা ভাবনা হচ্ছে দশ তারিখের যে ম্যাচটা আছে এটা বাংলাদেশ ফুটবলের ইতিহাসের একটা ইতিহাসের একটা স্মরণীয় দিন হয়ে থাকবে, এরকম কিছু একটা গ্যালারিতে করবো।
দেখা যাক। আপনারা যেমন বড় ওই যে ওই ব্যানারের মতো একটা কি বলে যেন টিফো, ওটা নিশ্চয় আনবেন।
হ্যাঁ, টিফো। হ্যাঁ, আমার আমাদের এবারের পরিকল্পনা আছে এশিয়ার, মানে চিন্তা ভাবনা করেছি বা চেষ্টা থাকবে এশিয়া মহাদেশের সব থেকে বড় টিফো যেটা যদি করতে পারি।
ও, তাদের সেখানে কার কার ছবি রাখবেন?
বা এটা এটা হলে মানে কোনো ইন্ডিভিজুয়াল, এটা কোনো ইন্ডিভিজুয়াল কোনো মানে বলবো না, এটা থাকবে অল ওভার রেভলিউশন, যে নতুন একটা রেভলিউশন আসছে এটাকে ক্যারি করবে এরকম একটা কিছু করার চিন্তা ভাবনা করেছি।
আর রাইট রাইট
এটা নিয়ে সবার সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ।
ধোঁয়া কি উঠবে কিনা? ওই যে একটা ধোঁয়ার মতো ওঠে না,
এটা ধোয়া না উঠলেও রং উড়বে,
রং উঠবে, আবির উঠবে। বাংলাদেশ ফুটবলের একটা নতুন আবির লাগতে শুরু করছে, আর লাল সবুজের আবির, সেটাই বলছিলেন আমাদের ফ্যানদের দুই প্রতিনিধি, বড় প্রতিনিধি।
লাল সবুজের আবির উঠবে।